আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো বুম্বাদা এবং জিদ্দা অভিনীত তাদের নতুন আপকামিং ওয়েব সিরিজ অর্থাৎ নেটফ্লিক্সের upcoming web series Khakee the Bengal chapter. তো এই ওয়েব সিরিজের ফার্স্ট লুক পোস্টার আমরা দেখছি, যেটা টিজার ছিল, একটা টিজার ছিল বেসিক্যালি। তো সেটা আমরা দেখছি, দুর্দান্ত ছিল। তবে সেখানে জাস্ট কামিং সুন ছিল, সেখানে কিন্তু রিলিজ ডেট সম্পর্কে কোনো কিছু জানানো হয়নি, কিংবা মানে অফিসিয়ালভাবে নেটফ্লিক্স থেকে এখন পর্যন্ত কোনো রিলিজ ডেট জানানো হয়নি। তো Khakee The Bengal Chapter আসলে কবে রিলিজ করতেছে? তো আমার যতটুকু মনে হয় যে এর পরবর্তীতে, যেহেতু এটা ফার্স্ট লুক পোস্টার ছিল, এর পরবর্তীতে তারা টিজার নিয়ে আসবে, ট্রেলার নিয়ে আসবে, মানে একটা লম্বা প্রমোশন তারা করবে এবং তার পরবর্তীতে কিন্তু তারা এই ওয়েব সিরিজটা রিলিজ করবে। তো এতে মিনিমাম তারা এক মাস সময় নেবে। তো এক মাস যদি সময় নেয়, তাহলে আমি দেখতেছি যে হয়তোবা ঈদের সময় এই ওয়েব সিরিজটা রিলিজ করতে পারে, কিংবা ঈদের পরবর্তীতে এই ওয়েব সিরিজটা কিন্তু রিলিজ করতে পারে। অর্থাৎ মেবি মার্চের শেষের দিকে গিয়ে কিন্তু এই ওয়েব সিরিজটা রিলিজ করতে পারে, কিংবা এপ্রিলের শুরুর দিকে কিংবা এপ্রিলের মাঝামাঝি একটা সময়ে কিন্তু এটা রিলিজ করতে পারে, আমার যতটুকু মনে হয়। তবে হ্যাঁ, এখন পর্যন্ত জিদ্দা কিংবা বুম্বাদা তারাও কোনো ইন্টারভিউতে মানে রিলিজ ডেট সম্পর্কে কোনো কিছু বলে নাই, তারা কোনো মুখ খোলে নাই। তবে একটা ইন্টারভিউ আমি দেখছি যেখানে বুম্বাদা তিনি বলছেন যে তার আপকামিং দুইটা কাজ আসতেছে, বড় বড় দুইটা কাজ। বেসিক্যালি এর মধ্যে একটা Khakee The Bengal Chapter এবং আরেকটা হিন্দি হিন্দি সিনেমা। তো বলিউডে দুইটা কাজ আসতেছে তার। তিনি কিন্তু দুইটাকেই কমপ্লিট করছেন এবং অলরেডি কিন্তু ফার্স্ট লুক পোস্টার আমরা Khakee The Bengal চ্যাপ্টারে দেখে ফেলেছি। তো এর পরবর্তীতে তার একটা সিনেমাও আসবে। তো এই দুইটা কাজ তিনি বলছেন যে আগস্ট মাসে রিলিজ করবে। তিনি এরকম মানে আগস্ট মাসটাকে নিয়ে কথা বলছেন যে আগস্টে রিলিজ করতে পারে। এখন পর্যন্ত এক্স্যাক্টলি তিনিও কিন্তু সেইভাবে শিওর না যে আগস্টেই দুইটা একসঙ্গে রিলিজ করবে কিংবা রিলিজ ডেট দুইটারই এদিক ওদিক হতে পারে। তো এই বিষয়টা আমার যতটুকু মনে হয় যে এখন পর্যন্ত মানে বর্তমান যেহেতু ফেব্রুয়ারি চলতেছে, তো আগস্ট অনেক লম্বা একটা সময় এবং Khakee The Bengal Chapter এইটা কিন্তু মার্চের শেষের দিকে কিংবা এপ্রিলের মাঝামাঝি সময়ের মধ্যে এই ওয়েব সিরিজটা রিলিজ করবে। এর পরবর্তীতে হয়তোবা বোমাদার যে সিনেমাটা আসবে সেটা হয়তোবা এক মাসের প্রমোশন করবে, তো দুই দুই তিন মাস পরে সেই সিনেমাটা রিলিজ করবে আমার যতটুকু মনে হয়, কিংবা সেই সিনেমাটা আগস্টে রিলিজ করলো কিংবা নভেম্বর রিলিজ করলো, তো এরকম কিন্তু হতে পারে। তবে আপনারা একদমই নিরাশ হবেন না, যারা জিৎ ফ্যান আছে তাদেরকে আমি নিরাশ করব না, তারা নিরাশ হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা কিন্তু Khakee The Bengal Chapter খুব শীঘ্রই দেখতে পাচ্ছি, এটার টিজার আনা হবে এবং ট্রেলার আনা হবে। তো আমি যেটা বললাম আমার ধারণা থেকে মার্চের শেষ সপ্তাহ, মার্চের শেষের দিকে কিংবা এপ্রিলের মাঝামাঝি একটা সময়ের মধ্যে এটা রিলিজ করতেছে ফাইনাল, এতে কোনো সন্দেহ নাই। দেখা যাক এখন অফিসিয়ালি নেটফ্লিক্স যখন অফিসিয়ালি রিলিজ ডেট জানাবে অবশ্যই আমি ভিডিও করব এবং আমি আমার কমিউনিটি পোস্টে সেটাকে পোস্ট করে দেবো, চাইলে সেখান থেকেও দেখতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।